হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমিও কিন্তু বেশ আছি। এখন সেজে গুজে সকাল সকাল যাচ্ছি বিয়েবাড়ি। বিয়েবাড়ি বলতে ওই যে বলেছিলাম আমার দেওরের বিয়ে ঠিক হয়েছে, আইবুড়ো ভাত, আশীর্বাদ পর্ব সবই তো আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আর সেটা তো অনুষ্ঠান কিন্তু আমার বাড়ির মধ্যেই। সকাল সকালে এসে সবার আগে যেটা করছি সেটা হচ্ছে বরণডালাটা সাজানোর ব্যবস্থা। আমি আর আমার এক কাকি শাশুড়ি মিলে সবার প্রথমে বরণডালাটা রেডি করছি। ওদিকে ঠাকুর মশাইও চলে এসছে। দাঁড়ান, বরণডালাটা খানিকটা সাজিয়ে তারপর আপনাদেরকে দেখাতে নিয়ে যাব। আজ হচ্ছে 12ই জুলাই, 27শে আষাঢ় শনিবার। সেই দিনের ভিডিওই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি।
আবার চালের গুঁড়া দিয়ে এনে বসাবি, আবার একটু এরকম করে একটা দিবি, একটা কাঁসাই দিবি,
ইঁদুরে মাটি দিয়ে একটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা কাঁসাই হলুদ, কাঁসাই হলুদ, ইঁদুরের মাটি আর হচ্ছে ইসের আতপ চাল।
কি বুঝলি? চালের গুঁড়া হলুদ একটা কাঁসাই, হ্যাঁ, কোথায় দিবা গো ইঁদুরের মাটি?
আর কি
পাঁচটা লাগে।
ইঁদুরের মাটি এখানে লাগ। এই দেখুন, এখানে সমস্ত রকমের পুজো, অধিবাস সেসবের আয়োজন কিন্তু আমরা কাল রাতেই ধুয়ে ফুঁছে সব রেডি করে রেখেছিলাম। এই যে ঠাকুরমশাইকে দিয়ে লেখানো হচ্ছে শুভ বিবাহ, যেটা আর কি এই যে গোবরের যে সেটা রয়েছে কড়ি দেওয়া, তার উপরে এখানে বসবে নারায়ণ পুজো, তাই সমস্তটা কিন্তু রেডি করাও হয়ে গেছে। নারায়ণ পুজো হয়ে গেছে। এবারে যেখানে অধিবাস হবে সেই জায়গাটা ঠাকুরমশাই বললো বরণ করে নিতে।
পাঁচজন সধবা, সধবা মহিলা কিন্তু সধবা। পাঁচজনের জায়গায় ছজন হলে কোনো অসুবিধা নেই, কিন্তু চলে যাবে। দাও জায়গাটা ধরো। এই তো।
ব্যাস, এখানকার কাজ কমপ্লিট। চলুন এবারে যেখানে শুভচণ্ডী পুজো হবে সেখানে যাওয়া যাক। এই দেখুন, এখানে শুভচণ্ডী পূজা হবে, তারই জোগাড়জান্তি চলছে। আর শুভচণ্ডী পূজাতে তো একটা পুকুর লাগবে, তো সে কারণেই আমার আরও এক দেওর একটা পুকুর খুঁড়ছে। আমার এই কাকি শাশুড়ি করছে পুজোর জোগাড়। আর বিয়েতে যে এই প্রদীপটা জ্বলবে সেটা কিন্তু বউ আসার পরে পর্যন্ত এই প্রদীপ জ্বলতেই থাকবে। মাঝে মধ্যে খেয়াল রাখতে হবে এই প্রদীপ যেন নিভে না যায় বা তেলের ঘাটতি না হয়। অনেকের আবার বিয়ের পরে শুভচণ্ডী পূজা করার নিয়ম রয়েছে, আমাদের কিন্তু বিয়ের দিন, সে ছেলে হোক বা মেয়ের বিয়ে, বিয়ের দিনই করার নিয়ম রয়েছে। পাঁচজন বা সাতজন মিলে পুজোতে বসবে, আর বসবে খড়ের একটা করে বিড়া বানিয়ে তার উপরে।
Hello guys,
Welcome back to my channel, my Kojagori vlog.
আপনারা দেখতেই পাচ্ছেন।
আরে মধ্যিখানে বদ্রীনাথে বসে পড়লো।
ব্যাস হয়ে গেছে পুকুর খোঁড়া। আমরা পাশের মাটিগুলোকে সরিয়ে দিয়ে অল্প করে জল দিয়েছি, আরও খানিকটা জল দিতে হবে। তারপরে একটুখানি আলপনা দিয়েই সবাই মিলে বসে যাব পুজোতে।
দাও মামা, হাই করে দাও।
কি বললো?
হ্যালো।
ও দে টাকা টাকা পাঁচজন হয়ে গেছে। দাও দাও। 4 টাকা হাতে দিয়ে
পান
দাও দাও।
ওম নমো দেবী ইয়াগচ্ছম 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 ইয়াদিষ্টম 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 ইয়া সন্নিধানম অদ্রানিষ্টমুর্জগৃহীতম রাম শ্রী শ্রী শুভচন্ডী দেবী নমোস্তুতে। ওম জন্ম সামনে থেকে শোন না। ওম
তাহলে কখন
বিষ্ণু নম বিষ্ণু নমো বিষ্ণু নমো গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিনম সন্নিধানম নিধিকুরু অপবিত্র পবিত্র বা সর্ববস্তম গত বিভা যশরণে পুণ্ডরীকাক্ষম সবাহ্য অভরং সরন্তিং সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি।
এই কখন থেকে হ্যাঁ আচ্ছা মগনার জন্য তুমি
নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমে নমো নমো মাধব মাধববাচী মাধব মাধবরিধি সরন্তি সাধব সর্ব কার্যাসু নমো মাধব নমো মাধব নমো মাধব।
হ্যাঁ মাথায় তো ধ্যান আছে তো ঠিক আছে, হাসি যাবে কেন হাসি রে?
যাদের দীক্ষা হয়েছে তারাই মন্ত্র বলবে, যাদের নমো, যাদের দীক্ষা হয়েছে তারাই। নমো অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং জনং চরাচরং তদ্বদ দর্শিতম তস্ময়ং শ্রী গুরুভ্যং চরণে নমো।
তখন বিজয়ের মেয়েটা বলে যে আসতে বল কেন?
গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুর সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্ময়ং শ্রী গুরুভ্যং চরণে নমো।
ওই যাবো যাবো রাজু নিয়ে রাজু
ছেলের মাকে যে ঠাকুরমশাই আঁচলে দিল সেটাকে আমাদের নিয়ম অনুযায়ী বলা হয় খোঁচা বাঁধা।
আগে কপালে ছোঁয়াও ছেলের,
এখন এখানে বসেছে ছেলে আর ছেলের বাবা, মানে আমার কাকা শ্বশুর আর দেওর।
রূপা কপালে ছোঁয়ালা, ব্যাস ওই ফুলটা ওই নিয়ে ফেলে দাও।
এখন হচ্ছে ছেলের অধিবাস। সারাদিনে আমাদের 7 বার হলুদ মাখাতে হবে। অধিবাসের পর থেকে একবার একবার করে শুরু করব।
সর্বকর্তা শুভ বিবাহ শুভ অধিবাস শ্রী শ্রী প্রজাপতি নমঃ। কপালে ছোঁয়ায় কপালে ছোঁয়াও, দুবার দুবার।
ক্যামেরা কর।
আর এখন কোথাও গেলে বাইরে টাইরে যেখানে যাও জুতা ছাড়া কোথাও বাড়াবা না, ঠিক আছে?
হ্যাঁ না,
যাতে পা শরীর থেকে রক্ত না বাড়ে। আচ্ছা, তোমার বয়সে যারা বড় আসবে তাদের সবাইকে প্রণাম করবা, ঠিক আছে? শুধুমাত্র যারা ছোট বয়সে, অনেকে ছোট আসে দিতে পারে, তাদেরকে প্রণাম করবা। বাবা মা জেঠি টেঠি সবাই।
কি এখন কি
এমনি খালি অল্প খালি একজন দুই তিনজন ছোঁয়ায় রাখ, ব্যাস।
প্রথমে হলুদ লাগাচ্ছে ছেলের মা, মানে আমার কাকি শাশুড়ি।
হয়েছে সবার দাও, এখন সবাইকে দিতে হবে না, এখন শুধু একজন বা দুইজন লাগাই দাও।
না, পাঁচটা বউ দিবে না,
পরে যখন ওকে চান দান করাবা মাটি টাটি বলা আরামসে হলুদ যতক্ষণ ইচ্ছা লাগাতে থাকো লাগবা।
আজকে সব ফ্রি প্রণাম। নাও তো,
শুভচুরি পূজার হচ্ছে সেটা কলা গাছ
গায়ে দিবে না হলুদ?
ওটা পরে দেবে, এখনো সাতবার তো লাগাতে
টাছগুলা,
হ্যাঁ,
হবে।
কলা গাছটা ঘরে নিয়ে এসে রাখবা, ঠিক আছে? শুভচুরি পূজা। আর ঘরটা তোমাদের মধ্যে যদি ভাসায় দেয়, যদি 3 দিন, মানে কেউ 3 দিন রাখে, কেউ 3 দিন আগে ভাসায় দেয়,
কিন্তু অঞ্জলিটা কি হবে? সম্মানে বড় বয়সে ছোট অঞ্জলিটা কি হবে? এক পাশে প্রণাম করবে, এক
না, ওটা মনে করো ওরা অষ্টমঙ্গল করে আসবে,
হ্যাঁ
পা ধরে ফেলে দিবি।
তাহলে ঘরটা আর কলা গাছটা, ঘরটা আর রিয়াদি
তারপর আমাদের বিয়ের সব জিনিস। হ্যাঁ।
হ্যাঁ।
এদিকে আয়। ঘরটা আর কলা গাছটা উঠায় ওই যে।
চলুন তবে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ফিরে আসবো পরবর্তী ভিডিওতে, সেখানে থাকবে কাঁসাই নিমন্ত্রণ, কাঁসাই ভাজা, বিত করা, আম মলানো, আরও নতুন নতুন অনেক রকমের নিয়ম। এত পরিমাণে রিচুয়াল রয়েছে যে একটা ভিডিওতে দিলে সেটার পরিমাণ হবে অনেকটা বড়, সে কারণেই কিন্তু অনেকগুলো পার্টে ভাগ করে দেব। চলুন তবে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী একটা ভিডিওতে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন।